পক্ষ সবাইকে আন্তরিক সালাম ও বিনোদন আপনাদের মাঝে তুলে ধরছি এগুলো অ্যাভোকাটো এটা হলো বিদেশের একটা আপনার হচ্ছে ফল আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু এই ফলগুলো আর বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণে হচ্ছে দেখেন এগুলো আপনার বিগ সাইজ যে আপনারা হচ্ছে এগুলো চারা এগুলো এই বছরে কিন্তু ফলন এগুলো কিন্তু কলমের গাছ দেখেন ঝপালো কি সুন্দর আপনার হচ্ছে কোয়ালিটি এগুলো কিন্তু কলমের গাছ এগুলো এই বছর আপনার হচ্ছে ফল চলে আসবে আর আমাদের কাছে ইউজ পরিমাণে দেখেন এখানে আছে ছোট বড় বিভিন্ন সাইজের আপনারা নিতে পারবেন আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুর আমাদের কাছে আজহা হয়ে যাবেন বিভিন্ন চারা পেয়ে যাবেন দেখেন গাছগুলোর এই চারাগুলো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করতে পারবেন আমরা সমগ্র বাংলাদেশে কোরিয়ার করে থাকি আপনারা চাইলে আপনার হোম ডেলিভারিও পেয়ে যাবেন আমাদের কাছে আজহা পেয়ে যাবেন মরিয়ম পেয়ে যাবেন আরব হয়ে যাবেন আমাদের কাছে নাশপতি কলমের নাশপতি এগুলো কিন্তু আমাদের কলম করা এখানে করা আপনার এগুলো আপনাদের কাছে পেয়ে আরো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আমলকি আমাদের কাছে যে আহ দেশি বিদেশি সকল ধরনের আমলকি আছে লাল আমলকি বারোমাসি এগুলোও আছে আরো আপনারা পেয়ে যাবেন এই দেখেন এই দেখেন এগুলো আপনার হচ্ছে লং বেরি এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বেরি এটা কলম করা এগুলো আপনার হচ্ছে লম্বা লম্বা হয় তেতুলির মতন ঝলে এগুলো এই বেরি গুলো আপনার বিদেশে যে চারাগুলো এগুলো দেখেছেন সেই আপনার বেরি এগুলো আপনার তেঁতুলির মতন ঝলে এগুলো আপনার প্রচুর পরিমাণে হয় প্রচুর পরিমাণে হয় আর এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয় কাঁচা অবস্থায় খেতে পারবেন পাকা অবস্থায় খেতে পারবেন আর এগুলো আপনার হচ্ছে কপি গাছ আমরা যে চা গুলো খেয়ে থাকে এগুলো কিন্তু কপি গাছ এগুলো আপনার হচ্ছে বাসায় এক দুই বিশ করে লাগিয়ে আপনার রোপণ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আমাদের কাছে কেজি টন জাম আছে সাদা জাম আছে কালো জাম আছে সবই কিন্তু বারো মাসি এই চারা গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে আর খেতে খুবই সুস্বাদু আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন এগুলো রাম আমাদের বিভিন্ন সাইজের রাম কোয়ালিটি আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে তাই চারা গুলো আপনারা দুটো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি কোকো ফল এগুলো কিন্তু কোকো ফল এই গাছ দু এক পিস আপনারা লাগাতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে আপেল কিন্তু ইন্ডিয়ান কলম এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে বাগান করতেছে হচ্ছে বাংলাদেশের মাটিতে আর এগুলো খেতে খুবই সুস্বাদু আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আবার কাজু বাদাম এগুলো আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে ফল ছিল এই শীতের সময় আবার কিন্তু ফল আসবে এই কাজু গুলো আমাদের কলম করা এখানে আপনার সুন্দর কোয়ালিটি গাছ এই কাজু কাজু বাদাম গুলো আপনারা নিতে পারবেন আরো আপনাদের দেখাচ্ছি কাও ফল এগুলো ফল আমরা বিদেশের মাটিতে বিদেশি ভাইরা তারা আপনারা খেয়েছেন এগুলো খুবই সুস্বাদু আর এই ফলগুলো আর খেতে খুবই সুস্বাদু আর জামের আপনার আপনার বিভিন্ন আছে তারপরে আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের এর কাটাল আছে তাই আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আপনারা সাথেই থাকুন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুবারির চারা এগুলো আমাদের এখানে হিউজ পরিমাণের কিন্তু সবারির চারা আছে এখানে হিউজ পরিমাণের সবারই নারকেল দেশি বিদেশি সকল ধরনের নারকেল পাই যাবেন আপনারা আপনারা দেখেন সুবারির চারা দেখেন আপনার হচ্ছে বিভিন্ন দেশের আপনার সুবারির চারা আছে হিউজ পরিমানে আপনারা এই সবারই চারা নিয়ে বাগান করেন এখানে আর নারকেলের চারাও তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন আর এখানে পিছনে দেখেন নারকেলের চারা গুলো বড় ছোট বড় বিভিন্ন সাইজের আর এগুলো খাটো জাতের নারকেল কিন্তু এগুলোই দেখেন খাটো জাতের নারকেল এগুলো আপনার হচ্ছে তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে আপনার হচ্ছে বাড়ির আঙে নাই আপনার হচ্ছে যে বাসার আহ যে এগুলো অনেকে সাদেও লাগাতে পারে এগুলো সাদেও লাগাতে পারবে আর অফিসের সামনেও লাগাতে পারবে তাহলে সুন্দর দেখতে আপনার খাটো জাতের এগুলো কিন্তু আর এগুলো আপনার হচ্ছে দ্রুত তিন বছরের ভিতরে আপনার ফলন চলে আসবে আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি জল পাই আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই ফল সব পেয়ে যাবেন এগুলো ফল ছাওয়া ফল সব পেয়ে যাবেন আর আপনার হচ্ছে বারোমাসী কদবেল এগুলো থাই কদবেল এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় পাতা আপনার ফল হয় বেশি এগুলো আপনার হচ্ছে ছোট বড় বিভিন্ন ফল সহ কিন্তু আপনার হচ্ছে কদবেল পেয়ে যাবেন এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই ছাড়াগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছে আমরা বিভিন্ন জেলায় আপনার কোরিয়ার করে থাকি সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন স্টেট বাসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা সব সময় আপনারা আমাদের পাশে কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন বিভিন্ন দেশি বিদেশে সকল ছাড়া পেয়ে যাবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপনার হচ্ছে বারোমাসী কাটাল দেখেন বারোবাসী কানাল আপনাদের মাঝে আমি আপনার বারোবাসী কানাল গুলো আপনার হচ্ছে চেনার উপায় গুলো বলে দিই আপনার বারোবাসী কানাল যেগুলো হয় সেগুলো আপনার পাতা ছোট হয়ে দেখেন বারোবাসী কাটালে পাতা ছোট আর যেগুলো বারোবাসী না এগুলো আপনার হচ্ছে পাতা দেখেন বড় অনেক বড় তাই এগুলো আপনার যেখান থেকে সংগ্রহ করবেন আপনারা জেনে বুঝে সংগ্রহ করবেন আপনারা কৃষি চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনার যে সকল নম্বর দেওয়া আছে সেই নম্বরে কল করলে আপনার বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন আর আপনাদের মাঝে আমরা দেখাইছিলাম যে বারোমাসি কুল আমাদের যে বাগানে আপনার বারো কুল সবসময় আপনার হচ্ছে গাছ লাগানোর পর থেকে আপনার কুল কখনো হবে না বরুই আমরা নাকি বরুই বলে থেকে থাকেন তাই এই বরুই কখনো আপনার হচ্ছে গাছ থেকে ফুরাবে না তাই এই বরু গুলো আপনার হচ্ছে এগুলো বরু চারা এগুলো আপনার হচ্ছে আমরা রেস্টে রেখেছি আমরা বিভিন্ন যারা অর্ডার করে আমরা এখান থেকে দিয়ে থাকি তাই যারা এই যে বরুই গাছ লাগাতে চান দুই এক পিস এবং যারা বাগান করতে চান আমাদের সাথে যোগাযোগ একটা গাছ লাগানোর পর থেকে বড়ুই কখনো গাছের থেকে ফুল হবে না ফুল হবে না একদিকে ফুল হবে একদিকে ফল হবে তাই যে সকল আহ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্পতমে স্বল্প খরচ যে এই চারাগুলো আপনাদের দুর্গা পৌঁছে দিচ্ছে নারকেল দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ নারকেল আছে হিউজ পরিমাণ দেশি বিদেশি এগুলো দেখেন গঠন দেখেন এগুলো আপনার অলরেডি গঠন হয়ে গেছে তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর আপনার আছে এগুলো আপনার অফিসের সামনেও অনেকে লাগায় বাসার সামনেও লাগায় এগুলো দেখতে সুন্দর লাগে খাটো জাতের নারকেল নিচের থেকে আপনার ফল আসে তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন দেখেন এখানে আমাদের নারকেল যে হিউজ পরিমাণে নারকেল তাই নারকেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন তাই ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফিজ কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করেন আল্লাহ